আপনারা সবাই দেখছেন একটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা, জিবির ভিতরে যে ঘটনাটা হয়েছে। এই জিবি নিয়ে প্রতিদিন প্রতিটা মুহূর্ত বিগত অনেক বছর সিপিএম সরকার থেকে শুরু করে বর্তমান সরকার প্রতিদিন কোনো না কোনো খবরের সম্মুখীন হইতাছে এই জিবি। কারণ জিবিটা এমন একটা জায়গা, আমরা ত্রিপুরাবাসীর জন্য এমন একটা জায়গা, সবচেয়ে বড় চিকিৎসা কেন্দ্র, যে জায়গায় মানুষ অনেকটাই, পরিবারগুলি অনেকটাই আশা প্রত্যাশা নেওয়া যায়, যেখানে মানুষের মরণ বাঁচা নিয়ে খেলা হয়। এই জায়গাতে প্রতিদিন কোথাও না কোথাও এমন ধরনের ঘটনা ঘটে যে কারোর চিকিৎসার অভাবে বা কারোর এই অভাবে, কারোর সে অক্সিজেনের অভাবে বা বিভিন্ন যে অভিযোগগুলি আইয়াছে। আচ্ছা, এত বছর হয়েছে এই আমাদের ত্রিপুরা সরকার, বিগত সরকার কোন বর্তমান সরকার কোন, এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারছে না। আর এখানে যারা পরিচর্যাকারী, যারা মানব সেবা করে, যাদেরকে সরকার বেসরকারিভাবে বেতন দিয়ে সে রাখছে, হসপিটালে দেখাশোনা করা কিংবা রোগীর সেবা যত্ন করা বা বিভিন্ন ধরনের জন্য তাদেরকে টাকা পয়সা দিতে আছে, আমার আপনার ট্যাক্সের টাকা। দেখছেন আজকে এই মহিলাটা কিভাবে, এই দেখেন সাইডে মহিলাটা কিভাবে, আজকে মহিলাটা কেউ নাই দেখে এইভাবে অসহায় মহিলাটা টাইন না হেসরায় কিভাবে নিতে আসে। দেন একটা বয়স্ক মহিলা, একজন বয়স্ক মহিলা রুগীরে কিভাবে টাইনা হেসরায় নিতে আসে, কল্পনা করছেন? এটা কি মানুষের কাম? এদিকে আপনার মানুষ বলেন? এরাই জিবিরে পরিচর্যা করে, এরাই সিটি স্ক্যান করে, তারাই, তারা দ্বারাই ইনজেকশন হইতে, সবকিছু হইতে, সবকিছু তারাই, তারাই ডাক্তার, তারাই এমবিবিএস, তারা ডিএমবিএস, তা বিডিএস, যা সব তারাই, তারা সিটি স্ক্যান তারাই করে, সব কিছু তারার হাতে। তাহলে সরকার কেন দরকার, ডাক্তার কেন দরকার? আমি তো মনে করি নাই লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তারি কইরা এই মেডিকেল কলেজটা সব বন্ধ করা দরকার। এ মানুষ যে পড়াশোনা করতেছে হুদ্দায় ব্যর্থতা। আপনি সিকিউরিটি গার্ডে ঢুকেন, জিবির ভিতরে আপনি ডাক্তার হইতে পারবেন, আপনি সিটি স্ক্যান করাইতে পারবেন, ল্যাবরেশিয়ান হইতে পারবেন, টেকনিশিয়ান হইতে পারবেন, সব কিছু আপনি হইতে পারবেন। একমাত্র সিকিউরিটির ভিত্তিতে আপনি যাইতে লাগবে। এই যে জিবির সিকিউরিটিগুলি আপনি দেখছেন, কল্পনা করছেন, একজন পরিচর্যাকারী যারা মহিলারা আছে, তারা একজন বৃদ্ধ মহিলাকে, মনে হয় তাই আয়ুষ 80 ঊর্ধ্ব হইব সম্ভবত, 70 থেকে 80 ঊর্ধ্ব হইব মহিলা, মহিলারে দুনো হাতে টাইন না ফ্লোরের ভিতরে হ্যাঁচড়াই নিতেছে আর একটা সিটে রাখার জন্য। হয়তোবা মহিলাটা কোনো পায়খানা সাইখানা বা যে কোনো একটা করছে বা অসুস্থ, যদিও আমি জানি না, তবে বিষয়টা দেখলে একটা হসপিটালের ভিতরে রাজ্যের ক্যাপিটাল, এই রাজ্যের সারা রাজ্যের মানুষ, যেখানে 37 লক্ষ 38 লক্ষ মানুষের ভরসা, এই হসপিটালে প্রতিদিন মানুষের উপরে এইভাবে সাধারণ মানুষের নির্যাতন করা হয়। এখানে প্রতিদিন রুগীরে দেখাশোনা করতে রুগীর আত্মীয় স্বজন যায়, সেখানে চুরি হয়, ডাকাতি হয়, বিভিন্ন ধরনের খুন মানে খারাপ কাজ হয়, কেউ চিকিৎসার অভাবে মারা যাইতেছে, কোনো সিকিউরিটি যায় এসে সিটি স্ক্যান করতেছে। কিছুদিন আগে দেখছেন একজন সিকিউরিটি গার্ড সিটি স্ক্যান করতেছে, CT scan machine security guard চালায়, কল্পনা করছেন? ইঞ্জেকশন দেয় সিকিউরিটি, চিকিৎসা সিকিউরিটি করে। তো আমি তো মনে করি যে পড়াশোনা করতেছেন বা যারা পড়াশোনা করার স্বপ্ন দেখতেছেন ডাক্তার হওয়ার, কোনো প্রয়োজন নাই। আগরতলা জিবি হসপিটালে সিকিউরিটিতে ঢুকেন, পরিচর্যার কাজে ঢুকেন, আপনি ডাক্তার হইতে পারবেন, ইঞ্জিনিয়ার হইতে পারবেন, ইঞ্জেকশন সব কিছু আপনি, তারাই ডাক্তার। ভাই, তারার সাথে কথা বলা মানে কি? তাদের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলা। তারা প্রতিদিন মানুষের, সাধারণ মানুষ যদি প্রতিবাদ করে, তাদের উপর আক্রমণ করে, তাদের তে বড় লিডার, তাদের তো গুন্ডাবাদী তারা আর নাই। তারা কিতা করে? তারা একটা গ্রুপ করে, আর শাসক দলীয় কিছু মত আছে, শাসক দলীয় তাদের উৎসাহ প্রদান করে। যদি তাদের বিরুদ্ধে আজকে আপনি আমি সাধারণ মানুষ যদি কথা না কই, প্রতিটা পরিবার দেখেন আপনি আপনার রোগী লইয়া যাইতেছেন, আপনি হয়রানি হইতেছেন তাদের কারণে। অবশ্যই একটা হসপিটালের ফর্মালিটি আছে, একটা রুলস রেগুলেশন আছে, সেটা সবাইকে ফলো করা উচিত। তবে এর অর্থ এই না যে আপনি একটা হসপিটাল, মানুষ যখন একটা পরিবারে যে কোনো একটা অসুস্থ থাকে, সে কোনো মানুষ সেখানে রঙ্গে যায় না, জিবি হসপিটালে কেউ নাচতে যায় না, এনজয় করতে যায় না। সবাই একটা মানসিক চিন্তা বা মানসিক চাপ, বিভিন্ন ধরনের পারিবারিক চাপ বা একটা রোগের যন্ত্রণা, যেই কোনো একটা অর্থের অভাব, বিভিন্ন একটা মানুষের যে কোনো একটা প্রবলেমের মধ্যে পড়ে তো জীবিত। তাই মানুষের শেষ আশ্বাস, শেষ স্বপ্ন, শেষ ইচ্ছা, আমাদের মতন যারা হতদরিদ্র মানুষ, আমাদের মতন যারা এই রাজ্যের মানুষ, গরিব মানুষ, গরিব শ্রেণীর মানুষ, যারা নেতা মন্ত্রী আছে তারা তো ব্যাঙ্গালোর নিতে পারে, আইএলএসে নেয়, কলকাতা নেয়, বেলু নেয়, আমেরিকা প্রয়োজনে আমেরিকাও নিতে পারে, তাদের কাছে অর্থ আছে, তারা নেতা, তারা মন্ত্রী। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের যে স্বাস্থ্য ব্যবস্থা, এটা নিয়ে কেউ কথা কয় না। প্রতিদিন আপনি দেখবেন জিবির মধ্যে এই ধরনের ঘটনা হয়, সিকিউরিটি দিয়ে এই কাজ করা, সিকিউরিটি দিয়ে সে কাজ করা। মানে আমার কাছে আজকে কল্পনা লাগতেছে ডাক্তার ইঞ্জিনিয়ার পড়ে বা যারা কিতা করে তারা কোনো মূল্যই নাই সমাজে। কারণ যদি আপনার ডাক্তার হইতে যান, আপনি জিবি হসপিটালে এসে সিকিউরিটি গার্ড করেন, পরিচর্যার কাজ করেন, আপনার সব হয়ে যাবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার যা কিছু প্রয়োজন তারা সব কিছু পারে, ল্যাব টেকনিশিয়ান থেকে শুরু করে ল্যাবরেটরিয়ান যা আছে সব কিছু তারাই পারে। তো এটাই আমার প্রশ্ন হচ্ছে, এই রাজ্যের শিক্ষা স্বাস্থ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা কই আছেন? আপনারা কি এই যে বিষয়গুলি আপনারা কি নজর আয়ে না? আপনারা মিডিয়ার মাধ্যমে কোনো খবর রাখেন না? এই রাজ্যের সাধারণ মানুষ, শতদরিদ্র মানুষ, শেষ ইচ্ছা কিন্তু এই জিবি হসপিটাল। সেই জিবি হসপিটালের ভিত্তিতে একজন 80 ঊর্ধ্ব মহিলাকে এইভাবে টানা হেঁচড়া করে নিতে পারে, তাহলে সাধারণ মানুষের সাথে তারা কি ব্যবহার করতে পারে আপনি কল্পনা করছেন? যার মধ্যে ন্যূনতম জ্ঞান নাই, যাদের মধ্যে এই ধরনের মানবিকতা নাই, তাদের মধ্যে ন্যূনতম ইয়া, তাদেরকে এই ধরনের পরিচর্যার কাজে কি কারণে নিযুক্তি করা হয়? তারা বিভিন্নভাবে এইভাবে আইএসিরা সব, তারা একজন রুগী যাইতে পারে না, তাদের উপর অত্যাচার করে, তাদেরকে মারপিট করে, কোনো কিছু কইলে তারা সংঘবদ্ধ হয়ে আক্রমণ করে। কারণ রুগীরা তো সেখানে আর আক্রমণ করতে যায় না, রুগীর পরিবার তো সেখানে আর আক্রমণ করতে যায় না। এত হারে ঘটনা হইতাছে, এরপরও আমরা চুপ, এরপরও স্বাস্থ্য দপ্তর চুপ, এরপরও ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী চুপ। আর কতদিন দেখবো এই রাজ্যের মানুষ? আর কত বছর দেখবো এইভাবে? বিগত সরকার সিপিএম থাকতে যে অবস্থা হয়েছে, বর্তমান বিজেপি সরকার একই অবস্থা, তার কোনো উন্নতি ঘটছে না, তার কোনো উন্নতি না।
অন্ততপক্ষে আপনাদের কাছে হাত জোর করে, করজোর করে হাত জোর করতেছে, অত এই ব্যবস্থাগুলি যে এই সিকিউরিটির অত্যাচার থেকে এটা সাধারণ মানুষকে মুক্তি দেন। এই পরিচর্যার নামে যে তারা সন্ত্রাসী আক্রমণ চালাইতেছে, তাদের থেকে মুক্তি দেন সাধারণ মানুষকে। সেখানে মানুষ একটু যায় স্বস্তি নিতে। সবাই প্রতিবাদ করেন, সবাই কথা কন, আর চুপ থাকেন না এই বিষয় নিয়ে। আজকে আমার সাথে হইছে, কালকে আপনার সাথে হইব, পরশু আপনার সাথে হইব। প্রতিদিন তারা মানে একটা সীমার ঊর্ধ্ব যাইতাছে, তারা প্রতিদিন তাদের যে সীমা লঙ্ঘন করে যাইতাছে। সিটি স্ক্যান তারা করায়, মানে কল্পনা করছেন, সিটি স্ক্যান পর্যন্ত তারা করায়, ইঞ্জেকশন হইতে সাহা কিছু সব কাজ তারা করাতে পারে, এমন অবস্থা তারা। কল্পনা করছেন? সবাই বিষয়টা একটু সেন্স, খুব গভীরভাবে চিন্তা করেন, প্রতিবাদ করেন এই বিষয়টা নিয়ে সেটা।